তৃণমূলের কালচার, তার ঝাড় যেমন বাঁশ তেমন, মমতার ভাষা কেমন?
চারটে মেট্রো লাইন উপহার দেন প্রধানমন্ত্রী।
কি mamata banerjee কেমন বলে ঢুকিয়ে দেবো, ওই করে দেবো বলে না। আমার সিপিকে শুদ্ধ ভাষায় বলা উচিত ছিল, শুদ্ধ ভাষায় বললে অসুবিধা ছিল না, চলতি ভাষায় বলেছি বলে অসুবিধা।
অমর্ত্য সেন বলছেন এসআইআর প্রসঙ্গে যে গরিব মানুষের অধিকার কেড়ে নিয়ে কোনোদিন সুব্যবস্থা করা যায় না, কি বলবেন?
আমি ওনার সম্পর্কে বলবো না, উনি শিক্ষিত মানুষ, কিন্তু অনেক বয়স হয়েছে। উনি যেগুলো বলছেন mamata banerjee কে খুশি করার জন্য বলছেন।
অভয়ের বাবা মা
কারণটা আপনারা জানেন, আমি উনাকে বলতে চাই না, রেসপেক্টেড পারসন। আমরা উনাকে, উনি যাই বলুন না কেন, আমরা সবাই ওনাকে রেসপেক্ট করি। কিন্তু উনি যেগুলো বলছেন এটা mamata banerjee কে খুশি করার জন্য বলছেন। আর mamata banerjee কে কেন খুশি করতে চান সেটা আপনারা জানেন, আমার মুখ থেকে আর শুনতে চাইবেন না।
গতকাল প্রধানমন্ত্রী মেট্রো উদ্বোধনের পরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে হোর্ডিং পোস্টার পড়েছে।
অভয়ের বাবার স্টেটমেন্ট নিয়ে বাংলা হান্ট খবর করাতে কুণাল ঘোষ মামলা করেছে বাংলা হান্টের ওপর,
আবার
আমি ওর সম্পর্কে বলবো
এবং বাংলা হান্টকে বলেছে বাংলা হান্ট, কিন্তু ওনারা বাংলা
হ্যাঁ, সে তো প্রতিদিনই করে আপনার, ওটা তৃণমূলের কালচার।
নির্বাচনের আগে শুভেন্দুদা,
এই ধরনের ভাষা প্রয়োগ,
না না, তৃণমূলের কালচার, এটা তৃণমূলের কালচার।
নির্বাচনের আগে প্রধানমন্ত্রী
তার ঝাড় যেমন বাঁশ তেমন, মমতার ভাষা কেমন?
চারটে মেট্রো লাইন উপহার দেন প্রধানমন্ত্রী।
কি mamata banerjee কেমন বলে ঢুকিয়ে দেবো, ওই করে দেবো বলে না।
বাংলা ভাষা নিয়ে আবার প্রতিবাদ করছে।
আচ্ছা,
চারটে মেট্রো লাইন প্রধানমন্ত্রী উপহার দিলেন।
আমার সিপিকে শুদ্ধ ভাষায় বলা উচিত ছিল, শুদ্ধ ভাষায় বললে অসুবিধা ছিল না, চলতি ভাষায় বলেছি বলে অসুবিধা।
দাদা, প্রধানমন্ত্রী উপহার দেওয়ার পরেও মুখ্যমন্ত্রীর নাম করে আজকে পোস্টার হোর্ডিং পড়েছে যে মুখ্যমন্ত্রী মেট্রো রেলের উদ্বোধন করেছে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত।
শুভেন্দুদা, নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এখানে আসা।
আজকে পোস্টিং অর্ডার পড়ছে মুখ্যমন্ত্রীর নামে।
ওগুলো তো কাজ করবে না। 19 থেকে 25 18,641 কোটি টাকা দিয়েছেন বলে হয়েছে। এটা ব্রিটিশের সময় থেকে সার্ভে হচ্ছে, তাহলে তো ব্রিটিশরা বলবে আমরা ক্রেডিট নেব। 72 সালে একবার চেষ্টা হয়েছে, সিদ্ধার্থবাবু স্বর্গ থেকে বলবেন যে আমি করে গেছি, জ্যোতিবাবু দুবার শিলান্যাস করেছেন, বুদ্ধবাবু তিনবার শিলান্যাস করেছেন। ফাইনালি স্যাংশন, এক্সিকিউশন, ইনোগ্রেশন, এই তিনটে যে ওয়ার্ড আছে তিনটেই নরেন্দ্র মোদী করেছেন। 19 সাল থেকে 25 পর্যন্ত 18,641 কোটি টাকা স্যাংশন বাই the Narendra মোদীজির সরকার, ইমপ্লিমেন্টেশন তার RBNL করেছে, আর ইনোগ্রেশন উনি করেছেন। উনি একা করতে চাননি, উনি আমাদেরকেও যেমন ডেকেছেন, তিনি সাথে সাথে অনারেবল চিফ মিনিস্টারকেও ডেকেছিলেন। বাঙ্গালোরে চিফ মিনিস্টারের বুদ্ধি আছে, তাই সিদ্ধরামাইয়াজি ওনার সঙ্গ দিয়েছেন। আর এখানকার চিফ মিনিস্টার সব জিনিসেই ভূত দেখেন, মোদিজির ভূত, bjp-র ভূত, হিন্দুদের ভূত, তাই এখানে তিনি যাননি।
সেই জন্য প্রশাসনিক সৌজন্য ভুলে গিয়ে আপনি
না না, সৌজন্য উনার তো কোনো দিনই নেই। আমাকে তো প্রথম 2 বছর তুই তাকারি করতো বিধানসভায়, এখন হালে ঠেলায় পড়ে বিরোধী দলনেতা বলে, বলে লিমিটলেস অপোজিশন লিডার।
উনি আইন
অতি প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং গণপতি উৎসবের প্রাক্কালে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে এই বাংলার একজন তরুণ প্রতিভাবান নেতৃত্ব তথা সামাজিক আন্দোলনের একজন বলিষ্ঠ সংগঠক Nitish pramanik মহোদয়কে পেয়েছি। তিনি যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ একাধিক রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে থাকতে ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির স্বরাষ্ট্র দপ্তর, তার সাথে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সফলতার সঙ্গে প্রায় 3 বছরেরও বেশি সময়কাল ধরে পালন করেছেন এবং কোচবিহারের জনগণ তারা এবারেও Nitish pramanik কে সমর্থন দিয়েছেন, আমার স্থির বিশ্বাস। কিন্তু তাকে কার্যত হারানো হয়েছে, কিন্তু জনগণ তাকে আশীর্বাদ করেছে, এটা আমার বিশ্বাস। কারণ আমি নির্বাচনের প্রচারে এবং পরবর্তী সময়ে কোচবিহারের জনগণের, আপামর জনগণের, শুধু নির্দিষ্ট ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নন, তাদের আবেগ, সমর্থন, অভিব্যক্তি সবটা লক্ষ্য করেছি। আমি Nitish pramanik এর আজকে একটি অরাজনৈতিক অনুষ্ঠান, কিন্তু উত্তরবঙ্গের একদম শেষ প্রান্ত আসামের বর্ডার একদিকে, অন্যদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বর্ডার, কোচবিহার নিয়ে তার অতীত এবং বর্তমান নিয়ে তিনি সুন্দর একটি লেখা লিখেছেন, সেটা আজকে ইতিমধ্যে উন্মোচিত হয়েছে। সাথে সাথে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যা ইতিমধ্যে আইনে রূপান্তরিত, লোকসভার দুটি যে কক্ষ আছে অনুমোদিত, মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের অনুমোদিত এবং রুলও জারি হয়েছে, অর্থাৎ আইনে পরিণত হয়েছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকার কারণে এটা নিয়ে আর বেশি কিছু বলছি না, কিন্তু যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমান এনডিএ সরকার তথা bjp সরকার এই আইন প্রণয়নের সমস্ত দায়িত্ব ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরকে দিয়েছিলেন, তাই মাননীয় অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তার যারা ডেপুটি ছিলেন তাদের মধ্যে অন্যতম Nitish pramanik এই প্রক্রিয়ার সঙ্গে অনেকটাই যুক্ত ছিলেন। তাই তিনি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তার ইংরেজিতে লেখা বইটি একটি স্বনামধন্য পাবলিকেশন তারা পাবলিশ করলো আজকে। আমরা এটা থেকে অনেক অজানা তথ্য জানব এবং যারা ভোট ব্যাংকের রাজনীতি, অ্যাপিজমেন্টের রাজনীতি এবং মানুষকে মিথ্যা বলে উত্তেজিত করে রাষ্ট্র, সংবিধান এবং শান্তির বিপক্ষে কাজ করাচ্ছেন, তাদের কাছেও একটা বার্তা যাবে এই বইটার মধ্য দিয়ে, আমি বিশ্বাস করি। সাথে এমএলএ সৌমেন রায় রয়েছেন, তিনি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক হলেও ফালাকাটার অধিবাসী এবং বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এলাকার রাজবংশী সমাজের সঙ্গে Nitish pramanik বা সৌমেন রায়ের অত্যন্ত একটি আত্মিক সম্পর্ক রয়েছে এবং তারা এই রাজবংশী সমাজের সংস্কৃতি এবং তাদের যে রাষ্ট্রবাদ, রাষ্ট্রের প্রতি অগাধ আস্থা, সেই চিলারায় মহোদয়ের সময় থেকে বা তাদের যে প্রবাদ প্রতিম একজন মানুষ ছিল যার নামে ইউনিভার্সিটি, কলেজ, যার মূর্তিতে আমরা প্রণাম করি, ঠাকুর পঞ্চানন বর্মা, তার সঙ্গে তাদের সমগ্র বিষয় ক্ষেত্রে Nitish pramanik বা সোমেন রায়রা আমাদের থেকে অনেক বেশি জানেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, পাবলিশার্সকে ধন্যবাদ জানিয়ে, ছোট্ট অথচ মহতী অনুষ্ঠানে আমাকে একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে বা জনপ্রতিনিধি হিসেবে আমন্ত্রিত করার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আমি অনুরোধ করব Nitish pramanik মহোদয়কে এই দুটি বই সম্পর্কে সাংবাদিক বন্ধুদের কাছে বা আমাদের কাছেও ছোট্ট করে যে পয়েন্টগুলো আমরা জানি না যদি বলেন সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।
পরম সম্মানের সময়, পরম গৌরবের সময় আজকে আমাদের এই বই প্রকাশ মুহূর্ত আমাদের পাবলিকেশনের কাছে অজয় অমর অক্ষয় হয়ে থাকবে। এবার আমরা আর বেশি সময় নষ্ট করব না। বইগুলির বিষয়ে কিছু জানতে আপনারাও আগ্রহী, আমরাও ওনাদের মুখে কিছু শুনতে আগ্রহী। এবার আমরা ওনাদেরকে কিছু বলতে সুযোগ দেব।
আমি শুভেচ্ছা দিয়েছি তার বই।
ইলেকশন কমিশন, শুভেন্দুদা বলছি, ইলেকশন কমিশন, এই শুভেন্দুদা, ইলেকশন কমিশন যে দুই বিএলও সহ চারজনকে সাসপেন্ড করার কথা বলেছিল, অনেক টালবাহানা এবং অনেক দেরি পরে একবারে শেষ মুহূর্তে করলেন, সিএস বেরিয়ে যাওয়ার পর তারপরে
না না, সাসপেন্ডে কিছু হবে না। সাসপেন্ডটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশন একটা লেসন দিয়েছেন, কিন্তু ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত পরিবর্তন, পরিবর্ধন বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশনই করতে পারে। mamata banerjee, monoj পন্থের কোনো রাইটস নেই। We want FIR এবং অ্যারেস্ট। সব অফিসার তো খারাপ নয়, এই 3-4% অফিসার যারা পিএসসিতে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে, এরাই দায়ী। এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে। পুরো ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশন খারাপ হবে কেন? 80% ডাব্লিউবিসিএস অফিসার এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন। এবং আপনারা শুনলে খুশি হবেন, অধিকাংশ ইআরও এবং এইআরওরা তারা পাসওয়ার্ড যে নিয়ে রেখেছিল ডাটা এন্ট্রি সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফরা, তারা আইপ্যাকের লোক, তাদের কাছ থেকে ফেরত করিয়ে নিয়েছেন। একটা রিফর্মস, একটা তো চঞ্চলতা তৈরি হয়েছে, এটার জন্য সিইসি এবং সিও বোধ তাদেরকে তো আমরা কৃতজ্ঞতা জানাবি। তারা they are trying their best, তারা কাউকে ফেভার করছেন না, ফেয়ার চাইছেন না। আমরা বাংলার জনগণও ফেয়ার চাইছি। We don't want any favour.
মুখ্যমন্ত্রী তো শাসানি দিয়েছিল বিএলও। একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী শাসানি দিয়েছিল বিএলও কে, আপনি এলওপি, আপনি বিএলওদের এই প্রসঙ্গে কিছু বলতে চান? বিএলওদের।
না না, এই পর্যায়টা একটু পরে হবে। এখনো বিএলও তালিকা রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। আমি প্রথমত বলিনি, বুথ নিয়ে 80,500 বুথ, 1200 ভোটার হওয়ার পরে মোট 94,000 বুথ হয়েছে। বুথের লিস্ট সব পলিটিক্যাল পার্টিকে দেওয়া হয়েছে, bjp ও পেয়েছে। এই বিষয়টা আমি জানি। আমি সিও এবং ইলেকশন কমিশনকে দাবি করব যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন। শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন, ক্লেম, সাজেশন নিলে হবে না, জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সে বিষয়ে জনগণের মত নেওয়া দরকার রয়েছে। বিশেষ করে হিন্দুরা যেখানে মাইনর, আপনার ক্যানিং, ভাগড়, আপনার হাড়োয়া, মিনাখাঁ, আপনার ওদিকে সিতাই টিতাই ইত্যাদি এলাকা, শীতলকুচি, দিনহাটার একটা পার্ট, বা আমাদের মুর্শিদাবাদ মালদার অনেকটাই, কালিয়াচক থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, যেখানে হিন্দু পপুলেশন কম, সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা, আমি সব লোককে বলবো না, ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে, তারা হিন্দুদের ভোট দিতে দেয় না। এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর, ঘর লুট, খুন, জখম হয়েছে, সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি। 1 মোথাবাড়ি, 2 ধুলিয়ান, 3 শামশেরগঞ্জ, 4 সুতি, 5 ঔরঙ্গাবাদ, আপনার 6 মহেশতলা, রবীন্দ্রনগর। আপনি এটা যদি অ্যানালাইসিস করেন দেখবেন কোথাও 16%, কোথাও 20%, কোথাও হার্ডলি 30% পর্যন্ত হিন্দু আছে, তার উপরে নেই। তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে, পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে 2 কিলোমিটার দূরে বুথে গিয়ে ভোট দেব, আমাকে রাস্তায় কেউ আটকাবে না। কেন্দ্রীয় বাহিনী থাকবে গেটের এন্ট্রিতে, কিউআরটি থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে এক একটা করে, ফোন করলে 1.5 ঘন্টা পরে আসে, মৃতদেহকে খুন করে লোপাট করে দেওয়ার পরে আসবে 1-1.5 ঘন্টা পরে, কিন্তু সে তার ভোটটা দিতে পারবে না। অতএব ইলেকশন কমিশন বুথের ক্ষেত্রে যেন এটা পাবলিশ করেন এবং বিএলও তালিকা ডিওদের কাছ থেকে কমপ্লিট এসে যাওয়ার পরে সেটাও অল পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত, 94,000 বিএলওর তালিকা, এবং সেটাও ট্রান্সপারেন্ট ওয়েতে পাবলিকলি করে দেওয়া উচিত। কারণ আমার এগরা নিয়ে কমপ্লেনের পরে 84 জনের বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম, তারপরে ইলেকশন কমিশন আমার কমপ্লেনের উপরে ইনভেস্টিগেশন করে যে পলিটিক্যাল কমপ্লেন না জেনুইন কমপ্লেন, প্রমাণ হয় জেনুইন কমপ্লেন। এবং সেই জেনুইন কমপ্লেনের পরে আইসিডিএস, আশাকর্মী এবং অন্যান্য যারা পার্ট টাইমার কন্ট্রাকচুয়াল তাদেরকে বলা হয় ভলেন্টিয়ার।
তারা not regular. Election commission একটা গোটা দেশে গাইডলাইন বের করে in question of appointment of the BLOs, সেখানে বলা হয় ওই বুথে যদি কোনো পার্মানেন্ট স্টাফ থাকে তাকে অ্যাপয়েন্ট করতে হবে বিএলওতে। এবং দ্বিতীয় অপশানে বলে যদি পার্মানেন্ট স্টাফ না থাকে তাহলে তুমি কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম প্যারা টিচার বা আইসিডিএস কে নিতে পারো, কিন্তু তোমাকে বিডিও এবং ডিএম কে আন্ডারটেকিং দিতে হবে যে ওই বুথে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেই। তো আমাদের কাছে রিপোর্ট আছে অন্তত 94,000-এর মধ্যে 10,000 বুথে আমরা বিডিও এবং ডিএম লেভেল থেকে পেয়েছি যে ওই বুথে পার্মানেন্ট এমপ্লয়ি বা টিচার থাকা সত্ত্বেও তৃণমূলের সঙ্গে আইপ্যাকের সঙ্গে বসে বিএলও তালিকা করা হয়েছে এবং আইসিডিএস, আশা, প্যারা টিচার ইত্যাদিকে সেখানে তৃণমূলকে সুবিধা করার জন্য করা হয়েছে। It's a complete violation of the 1.1 যে সার্কুলার ইলেকশন কমিশন দিয়েছে। তাই এই বুথেরটা যেমন অল পলিটিক্যাল পার্টি পেয়ে গেছে, আমরাও পেয়ে গেছি, সব পার্টি পেয়ে গেছি, যারা আমরা তো ন্যাশনাল পার্টি আমরাও পেয়েছি, Trinamool state party, regional party তারাও পেয়েছে। এটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে যাতে পাবলিক কমপ্লেন করতে পারে, না হলে আমি এলওপি আমি পাবলিশ করে দেবো, যেহেতু আমার bjp কে দিয়েছেন আমি সিডি পাবলিশ করে দেবো আমার ফেসবুকে, জনগণ দেখে নিতে পারেন যে বুথটা কোথায় ছিল, কোথায় করেছে, আমি গিয়ে ভোটটা দিতে পারবো কিনা, without fear, without obstruction, without any physical torture আমি ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা ইভিএম এর সামনে। বিএলওর ক্ষেত্রেও আমি দাবি করবো আজ থেকেই সব পলিটিক্যাল পার্টিকে তো আপনি কপি দেবেনই, আপনি পাবলিকলি করে দিবেন যাতে আমি আমার বুথে পার্মানেন্ট কোনো স্টাফ আছে অথচ তাকে না দিয়ে আপনি কোনো ক্যাজুয়াল পার্ট টাইমারকে দিয়েছেন, আমি সরাসরি ইলেকশন কমিশনকে বা কোনো পলিটিক্যাল পার্টির মাধ্যমে কমপ্লেন করতে পারি। অতএব ইলেকশন কমিশন যে কাজগুলো সংস্কারের কাজ করছে আর ভারতীয় জনতা পার্টি যে কাজগুলো করছে নো সেটিং অপোজিশন হিসাবে, এ কাজ পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইপ্যাক এবং তার ভাইপো অ্যান্ড কোম্পানি, তার বাহন পুলিশ রাজীব কুমার, মনোজ ভার্মারা যে কায়দাতে এতদিন ধরে নির্বাচন করেছেন, আমরা আমাদের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত save democracy in West Bengal, it's a final battle, it's a last battle, do or die.